প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি জলগতিবিদ্যা বইয়ের অধ্যায় গতিশীল প্রবাহের স্থিতিবিদ্যা হতে। এখানে দেখো একটি সংজ্ঞা, ঘূর্ণাবর্তিতা ভেক্টর। যদি কোনো প্রবাহী কণার বেগ কিউ সমান I U plus J V plus K W হয়, যেন কার্ল কিউ, কার্ল হচ্ছে nabla cross Q not zero, তবে ভেক্টর ডাব্লিউ সমান কার্ল কিউ, কার্ল হচ্ছে ন্যাবলা ক্রস কিউ কে ঘূর্ণাবর্তিতা ভেক্টর বলে। এটাকে ঘূর্ণাবর্তিতা ভেক্টর বলা হয়। এক্ষেত্রে দেখো, অর্থাৎ ডাব্লিউ সমান হচ্ছে ন্যাবলা ক্রস কিউ। ন্যাবলা হচ্ছে, দেখো ন্যাবলা সম্পর্কে আমাদের ধারণা আছে, ন্যাবলা হচ্ছে del by del X, del by del Y. আর এখানে কিন্তু আমরা এইভাবে চিন্তা করতে পারি, অর্থাৎ কার্ল ক্রস আমি যদি এইভাবে লিখি, দেখো কার্ল ক্রস হচ্ছে এরকম ন্যাবলা ক্রস কিউ সমান I del by del X plus J del by del Y plus K del by del Z cross, এখানে হচ্ছে কিউ হচ্ছে I U plus J V plus K W. তাহলে দেখো এখানে আই উপরে থাকবে, আমাদের মনে রাখতে হবে আই এর উপরে, প্রত্যেকটা আয়ের উপরে কিন্তু এরকম ক্যাপ চিহ্ন হবে আই। তারপরটা হচ্ছে ডেল বাই ডেল এক্স, এখানে ডেল এইভাবেও দেওয়া যাবে, এইভাবেও দেওয়া যাবে, del by del Y, del by del Z. আর পরটা হচ্ছে U V W, U V W. এটাকে যদি আমরা এখানে I common নেই, নির্ণায়কের যে নিয়মটা, আই যদি নেই তাহলে সারি বাদ কলাম বাদ, অর্থাৎ প্রথম সারি বাদ প্রথম কলাম বাদ, তাহলে এইটুকু থাকবে W del by del Y, অর্থাৎ del by del Y of W minus del by del V by del V by del Z plus J যখন নিব তখন সারি বাদ কলাম বাদ, দ্বিতীয় প্রথম সারি বাদ দ্বিতীয় কলাম বাদ, তাহলে এখান থেকে গুণ করব del U by del Z minus del W by del X plus K. K যখন নিব তখন আমরা এইভাবে নির্ণয় করেছি, ডেল ভি বাই কে নিলে সারি বাদ কলাম বাদ, del V by del X minus del U by del Y, এরকম। এক্ষেত্রে কিন্তু আমরা যদি ডাব্লিউ সমান আমরা যদি আই, এটাকে ডাব্লিউ এক্স, এটাকে ডাব্লিউ ওয়াই, এটাকে ডাব্লিউ জেড এভাবে কল্পনা করা হয়, তবে ডাব্লিউ এক্স, এই ডাব্লিউ এক্স এটা সমান লেখা যায় এরকম, ডাব্লিউ এক্স সমান লেখা যায় ডাব্লিউ Del W by del Y minus del V by del Z. W Y এটাকে লেখা যায় del U by del Z minus del W by del X. আবার W del W Z W Z সমান এটা লেখা যায়। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। হ্যাঁ, এতকে ঘূর্ণাবর্তিতার অংশক বলা হয়, এটাকে অংশক, এই W X W Y W জেডকে ঘূর্ণাবর্তিতার অংশক বলা হয়। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে দেখো বলা ছিল যে ঘূর্ণাবর্তিতা ভেক্টর, তাহলে এখান থেকে আমরা এভাবে পর্যায়ক্রমে আমরা এই ফলাফল পাচ্ছি। এবার ঘূর্ণাবর্তিত রেখা, ঘূর্ণাবর্তিত রেখার কথা বলা হচ্ছে এরকম যে ঘূর্ণাবর্তিত রেখা হচ্ছে, ঘূর্ণাবর্ত রেখা হচ্ছে কোনো প্রবাহিতে একটি অঙ্কিত বক্ররেখা যার প্রত্যেক বিন্দুতে স্পর্শক ঘূর্ণাবর্তিতা ভেক্টর ডাব্লিউ এর দিক নির্দেশ করে। আবার বলছি, ঘূর্ণাবর্ত রেখা হচ্ছে কোনো প্রবাহিতে একটি অঙ্কিত বক্ররেখা যার প্রত্যেক বিন্দুতে স্পর্শক ঘূর্ণাবর্তিত ভেক্টর ডাব্লিউ এর দিক নির্দেশ করে। প্রশ্ন, ভরের নিত্যতা সূত্রের বর্ণনা দাও। অবিচ্ছিন্নতার সমীকরণকে D by D T ln rho plus nabla dot dot Q সমান জিরো আকারে প্রকাশ করো। আবার বলছি, ভরের নিত্যতার সূত্রের বর্ণনা দাও। অবিচ্ছিন্নতার সমীকরণকে D by D T ln rho plus nabla dot Q সমান জিরো আকারে প্রকাশ করো। তাহলে আমাদের অবিচ্ছিন্নতার সমীকরণটা জানতে হবে, তারপর এটাকে এইভাবে প্রকাশ করতে হবে। এটাকে এক কথায় যদি বলি বর্ণনা, প্রবাহিতে ভরের সৃষ্টি বা ধ্বংস নেই। প্রবাহিতে ভরের সৃষ্টি বা ধ্বংস নেই, এটা হচ্ছে ভরের নিত্যতা সূত্র। এবার প্রমাণ, অবিচ্ছিন্নতার সমীকরণ এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো প্রথমে আমাদের এরকম ধরে নিচ্ছি যে মনে করি এটা হচ্ছে একটা, এখানে ভি, এখানে এস স্পষ্টতল, এটা বরাবর হচ্ছে এন, এটা বরাবর কিউ, আর এটা বরাবর হচ্ছে ডেল এস। এখন মনে করি কোনো নির্দিষ্ট আবদ্ধতল এস সম্পূর্ণরূপে কোনো প্রবাহিত অবস্থিত যার আয়তন ভি, এই পুরোটার আয়তন হচ্ছে ভি, এবং তলীয় উপাদান একটা তল হচ্ছে ডেল এস, এই অংশটা ডেল এস, ডেল এস এর বহির্মুখী মানে বাইরের দিকে একক অবিলম্ব এন, এটা এন হচ্ছে একক অবিলম্ব, প্রবাহের বেগ, এটা প্রবাহের বেগ হচ্ছে কিউ। যেমন একটি বেলুনের ভিতর যদি পানি রাখা হয়, আমরা ছোটোবেলা যে খেলা করেছি পানি রেখে বেলুনের এক পাশে যদি একটা সুই দিয়ে ছিদ্র করে দেওয়া হয়, দেখা যাচ্ছে যে ওই ভিতর দিয়ে ওই সুইয়ের ছিদ্র ভিতর দিয়ে অল্প সময়ের মধ্যে পানিটা বের হতে শুরু করে। সেটা হচ্ছে সেই ব্যাগটা হচ্ছে মূলত কিউ, আর যে অল্প জায়গাটা সেটা হচ্ছে ডেল এস, আর এটার হচ্ছে আমরা যদি অবিলম্ব বলি সেই অবিলম্বটা হচ্ছে এন।
এরকম বলা হচ্ছে ডেল এস এর বহির্মুখী একক অবিলম্ব ভেক্টর অবিলম্ব এন এবং প্রবাহের বেগ কিউ হলে বাইরের দিকে, এই বাইরের দিকে অর্থাৎ বাইরের দিকে পরিমাপকৃত কিউ এর অংশক হবে এই কিউ, এই কিউ, কিউ এর অংশক হবে এন ডট কিউ। ধরি টি সময়ে প্রবাহের যে কোনো বিন্দু এক্স ওয়াই জেড এ প্রবাহের ঘনত্ব রো সমান rho X Y Z T. আবার বলছি কত, rho X Y Z T, এটা হবে। একক সময়ে ডেল এস তলের মধ্য দিয়ে ভর প্রবিষ্ট হওয়ার হার রো, অর্থাৎ রো ইন্টু কত বলতো মাইনাস এন, যেহেতু বাইরের দিকে এটা এর দিকে যাচ্ছে, মাইনাস প্রবিষ্ট মানে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, তাই এই কারণে মূল বিন্দুর দিকে যাওয়ার কারণে মাইনাস চিহ্ন হলো minus N dot Q Q del S. আবার বলছি ভর এখানে প্রবিষ্ট হওয়ার হার হচ্ছে কত, rho minus N dot Q of del S, কারণ এটা মূল বিন্দুর দিকে যাচ্ছে, ভিতরের দিকে। সম্পূর্ণ ভর প্রবিষ্ট হওয়ার সময় হার, তাহলে সম্পূর্ণ মানে ইন্টিগ্রেশন করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে পুরো পৃষ্ঠতল, তাহলে এখানে এস হবে, সেই S integration S rho minus N dot Q DS. মাইনাসটা সামনে নিয়ে আসলাম, মাইনাস, এটা হবে nabla dot rho Q DV, সমীকরণ নাম্বার এক, এটাকে এক দেব। টি সময়ে উপাদানটিতে প্রবাহ ভরের হার হচ্ছে ইন্টিগ্রেশন ভি রো ডিভি। আবার বলছি টি সময়ে উপাদানটিতে প্রবাহ ভরের হার ইন্টিগ্রেশন ভি রো ডিভি। ভিতে ভর বৃদ্ধির হার del by del T integration V rho DV. তাহলে এটাকে রোকে টির সাপেক্ষে অন্তর্গ্রহণ করতে হবে, অর্থাৎ del rho by del T, সমীকরণ নাম্বার দুই। এবার বলা হচ্ছে যে এস সীমানায় ভি আয়তনের প্রবাহে কোনো বৃদ্ধি বা কমতি হবে না, তাহলে অর্থাৎ সমান হবে, সেক্ষেত্রে সমান হবে, তাহলে এটা সমান হবে অর্থাৎ integration V d rho by DT DV সমান কিন্তু হবে, আমরা আগের যে পেয়েছি সেখান থেকে আমরা লিখতে পারি integration minus integration V nabla dot rho V rho Q DV, এটা আমরা পেয়েছি ডিভি। এবার দেখো এটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে সেই ক্ষেত্রে হবে এরকম যে integration V del rho by del T DV plus Integration nabla dot rho Q dV সমান জিরো। আমরা যদি এটা ইন্টিগ্রেশন এবং ডিভি কমন নেই তাহলে হবে d rho by dt plus nabla dot rho Q, এখানে কিউ এর নিচে কিন্তু অবশ্যই ভেক্টর চিহ্ন হবে, এখানে কিউ এরকম পাবো। এবার বলা হচ্ছে যে যে সকল ভি আয়তনের ক্ষেত্রে সত্য হবে, আয়তনের ক্ষেত্রে সত্য হবে যদি, এটা বলতেছে কি যা সকল ভি আয়তনের ক্ষেত্রে সত্য হবে যদি এটার মান জিরো হয়, কারণ এখানে জিরো আছে তাহলে এই পুরোটার মান জিরো হবে, তাহলে সেক্ষেত্রে হবে del rho by del T plus nabla dot, নেবলার নিচে একটা ভেক্টর চিহ্ন হবে, নেবলা ডট রো কিউ সমান জিরো। সমীকরণ নাম্বার আমাদের তিন। ইহাই অবিচ্ছিন্নতার সমীকরণ। এবার এই অবিচ্ছিন্নতার সমীকরণ তিন নং সমীকরণ হতে পাই। দেখো তিন নং সমীকরণে আমরা এইভাবে লিখতে পারি যে নেবলা এখানে ডট হবে একটা, এখানে কিউ এর নিচে ভেক্টর চিহ্ন হবে। এখন দেখো লেখা যায় ডি রো বাই, এখানে d rho by dt plus nabla dot rho Q, এটা সমান হবে, একবার রোকে রেখে দিব, নেবলাকে ডেরিভেটিভ করবো অর্থাৎ নেবলা ডট কিউ, আরেকবার হবে নেবলা অর্থাৎ এবার কিউ, কিউকে রেখে দিব, কিউকে যদি রেখে দিই কিউ ডট নেবলা রো। আবার বলছি একবার হবে কত বলতো, del rho by del T plus rho nabla dot Q plus Q dot nabla rho সমান জিরো, এরকম হবে। এক্ষেত্রে এখানে যদি রো কমন নেই তাহলে এইটা আর এইটা, রো যদি কমন নেই তাহলে হবে del by del T plus Q dot nabla, তাহলে আউটসাইড একটা রো হবে plus rho nabla dot Q এটা থাকবে। এখানে del by del T plus Q dot nabla rho plus rho nabla dot Q সমান জিরো। তাহলে আমাদের এটা লেখা যায়, এই পর্যন্ত লেখা যায় d rho by dt plus rho nabla dot Q সমান জিরো। এবার রো দ্বারা ভাগ করে দেই তাহলে হচ্ছে one by rho d rho by dt plus nabla dot nabla dot Q, এটা হবে কিউ, এটা হচ্ছে, আর এখানে এটাকে লেখা যায় দেখো ln rho, ln rho, ln রোকে derivative করে দেখবা তাহলে এটা পাওয়া যাবে one by rho d rho by dt. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন কিউ ভরের প্রশ্ন হচ্ছে এরকম, ভরের নিত্যতার সূত্রের বর্ণনা দাও, অবিচ্ছিন্নতার সমীকরণকে এত আকারে প্রকাশ করো। তাহলে প্রবাহিত ভরের বর্ণনা হচ্ছে প্রবাহিত ভরের সৃষ্টি বা ধ্বংস নেই। এবার দেখো পরটা হচ্ছে এরকম, এখান থেকে আমরা মনে করি এরকম বলা আছে বলে দেখো এখান থেকে আমরা এরকম পেয়েছি আমরা, এখান থেকে এটুকু পেয়েছি, এখান থেকে আমরা এরকমভাবে পেয়েছি। এখানে দেখো, হ্যাঁ, অবিচ্ছিন্নতার সমীকরণ, এটাকে আবার এটাকে আবার এইভাবে লেখা যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী একটি প্রশ্ন দেখি। অবিচ্ছিন্নতার অবিচ্ছিন্ন সমীকরণে অনন্য আকার নির্ণয় করো। তাহলে প্রমাণ আমরা জানি del rho by del T সমান ন্যাবলা ডট ন্যাবলা, এখানে কিন্তু ন্যাবলার পরে একটা ডট চিহ্ন হবে, nabla dot rho Q, Q এর নিচে একটা ভেক্টর চিহ্ন হবে। এখন দেখো d rho by DT plus একবার রোর সাপেক্ষে ডেরিভেটিভ, রোকে ডেরিভেটিভ করতে হবে, আরেকবার কিউকে ডেরিভেটিভ করতে হবে, ইউভির যে সূত্রটা সেটা প্রয়োগ করতে হবে। সে কারণে লেখা হয় ন্যাবলা, এটা না, এটা হচ্ছে ন্যাবলা ডট কিউ, রো বাইরে চলে আসলো ন্যাবলা ডট কিউ, আরেকবার হচ্ছে কিউ বাইরে চলে আসলো কিউ, অর্থাৎ এটা হচ্ছে কিউ ডট ন্যাবলা রো। এবার এখান থেকে আমরা এরকম পেতে পারি, অর্থাৎ এটা এবং এটা, এই দুইটার থেকে আমরা রো যদি কমন নিয়ে নেই তাহলে রো কমন নিলে এটা রো কমন নিলে এরকম পাবো আমরা। এখন এটা, এটাকে দেখো ডি রো বাই ডিটি, এটাকে আবার লেখা যায় d rho by DT plus rho nabla, এখানে লেখা যায় রো রো এরকম ন্যাবলা ডট কিউ এরকম পাওয়া যায়। এই যেখানে রো ন্যাবলা ডট কিউ এরকম পাচ্ছি আমরা। এবার এটাকে রো দ্বারা ভাগ করে দিলাম, রো দ্বারা ভাগ করে দিলে one by rho d rho by DT plus nabla dot Q, হ্যাঁ এরকম পাচ্ছি আমরা। এখান থেকে এটাকে লন আকারে, এটাকে লন আকারে যদি প্রকাশ করি তাহলে হচ্ছে ln d by DT ln rho plus nabla dot Q, nabla Q. এখান থেকে আমরা ইহাই অবিচ্ছিন্ন সমীকরণের অনন্য আকার। আবার প্রথম থেকে বলছি, দেখো অবিচ্ছিন্ন সমীকরণের অনন্য আকার এখান থেকে আমরা এইভাবে পেয়ে, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা এই পর্যন্ত পেয়েছি, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। একই সাথে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Atiq eighty three ম্যাথে। তোমরা সকল সাবজেক্টের পেইড কোর্স পেতে পারো, অনার্স এবং মাস্টার্সের। আশা করি যদি প্রয়োজন মনে করো তাহলে তোমরা এই নাম্বারে zero one five seven one seven two one nine seven eight এই নাম্বারে নক দাও। ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।